ও মাইকেল, গোল হতে পারে, গোল,
গোলের সুযোগ আছে এদিকে এবং গোল।
গোল,
গোল, ওরে কি ডান্স, গোল, গোল, ওরে কি ডান্স, গোল, গোল। প্রীতম, ও ও ও ও, লাভলি গোল, লাভলি গোল,
দারুণ শট, তার দখলে দারুণ পাস, গোলের সুযোগ।
ভালো বল স্টিফেন থেকে আবারও, ও ভালো গোল, রাজা
প্রীতম একা
ও লাভলি গোল, লাভলি গোল।
মাইকে বলা সত্ত্বেও
ফাউল,
একটু সম্ভবত
বুম্বা, ও লাভলি সেভ ফারুকদা, লাভলি সেভ।
দারুণ শট ছিল, ভালো ভালো বিপদ ডেকে নিয়ে আসলো ছোট্ট।
Foul, প্রীতম, Pritam,
নিয়ন্ত্রণে বল রেখেছেন, নিজের নিয়ন্ত্রণে বল আছে, বাপাই শট অনেক দূর থেকে ফারুক থেকে বুম্বা, অনেক দূর থেকে বাপের শট ছিল।
Bumba, ও ভালো গোল, Stephen, Stephen versus Michael,
Stephen একার বল দখলের লড়াই পরে বলটা পাস করতে পারত। অনেক দূর থেকে ফারুকের শট, কিন্তু ছোট্ট প্রতিহত বল
ও ভালো সেভ ছোট্টু, ওয়েল সেভ, ক্রিস্টোফার, ক্রিস্টোফার গোল করলো, ক্রিস্টোফার,
প্রীতম কিন্তু নাম্বার এইট গোলের সুযোগ আছে ড্যানিয়াল,
গোল আসতে পারে, ড্যানিয়েল আবারও গোল কিন্তু করে দিল আবারও, ও মাইকেল, গোল হতে পারে, গোল, গোল,
বিকেল গোলের সুযোগ আছে বিকেল এবং
গোল, ওরে কি ডান্স, কাকা তো সেরা।
কাকা সেরা,
দর্শক বাইরে বেরিয়ে আসবেন। ঠিক আছে বিশু, বিশু ভাই তাড়াতাড়ি, বিশু বিশু ভাই তাড়াতাড়ি, ঠিক আছে ওকে ওকে, একটু আনন্দ করবে আবার ঠিক বেরিয়ে আসবে, নো প্রবলেম।
একটা গোল কিন্তু হয়ে গেল। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু জয় ভবানী এগিয়ে গেল। চাপড়া
বিদেশি খেলোয়াড় মিকেল এক গোল দিয়ে তার দলকে এগিয়ে রাখলো।
ম্যান ইলেভেন কিন্তু পিছিয়ে পড়েছে। মাইকেল থেকে আবারও ড্যানিয়েল,
ড্যানিয়াল নাম্বার এইট গোলের সুযোগ আছে ড্যানিয়াল।
গোল আসতে পারে, ড্যানিয়েল আবারও গোল কিন্তু
গোল আসতে পারে ড্যানিয়েল।
কিন্তু করে দিল আবারও, আবারও ডান্স দেখো,
অবশ্যই আনন্দ করার মতো গোল এবং আনন্দ করতে হবে, খেলা শুরু হওয়ার আগে বাইরে বেরিয়ে আসতে হবে। আনন্দ করো অবশ্যই, খেলা শুরু হওয়ার আগে বাইরে বেরিয়ে আসবে।
গোল হয়ে গেল আরো একটা। ভালো টিম কিন্তু পিছিয়ে পড়ল এই মুহূর্তে।
মিকেল আবার ড্যানিয়াল, গোলের সুযোগ থাকলেও থাকতে পারে, দেখা যাক, একাই কিন্তু প্রতিহত করেছে বুম্বা।
জয় ভবানী ধুবুলিয়া কিন্তু এগিয়ে গেল।
ব্যালেন্স টিম, দুটি দলের খেলোয়াড়রা এই মুহূর্তে সারা বাংলা তারা কাঁপিয়ে খেলছেন। ক্রিস্টোফার, স্টিফেন, তারাও দারুণ বিদেশি খেলোয়াড়, খুব সুন্দর ফুটবল উপহার করেন। ক্রিস্টোফার ঠিকঠাক পাস হয়নি, বুম্বা
স্টিফেন থেকে আবারও বুম্বা,
আবার অপরদিকে বুম্বা, দুই বুম্বা, জার্সি নাম্বার সিক্স,
রাজাদা, সেখান থেকে আবারও ফারুক। দুটো গোল ইতিমধ্যে হয়ে গেল খেলা শুরুতেই কিন্তু।
দুই বুম্বাই জার্সি নাম্বার সিক্স এবং নাইন।
চাপড়া ম্যান ইলেভেন পিছিয়ে পড়লো। বুম্বা, ও লাভলি সেভ ফারুক দা, লাভলি সেভ।
দারুণ শট ছিল বুম্বার।
তবে দুদিকে দুই বুম্বা খেলছে কিন্তু, একজন সিনিয়র বুম্বা, একজন জুনিয়র বুম্বা।
স্টিফেন থেকে রাজা,
রাজা থেকে আবারও বুম্বা দা, ফারুক,
ফারুক, একদিকে ফারুক অন্যদিকে ছোট্টু। প্রীতম কিন্তু
ক্রিস্টোফার, ক্রিস্টোফার গোল করলো, গোল করলো ক্রিস্টোফার।
গোল করলো ক্রিস্টোফার, সেই সাথে হয়ে গেল দুই এক।
ক্ষমতা রাখে।
ম্যান ইলেভেন চাপড়া কিন্তু গোল করলো।
ক্রিস্টোফার এক গোল দিল। জয় ভবানী দুই এবং royal marble and man eleven এক।
royal marble man eleven এক, জয় ভবানী কিন্তু দুই আপাতত। মাইকেল
বিকেল
থেকে আবারও ছোট্টু,
আবার কিন্তু
ড্যানিয়েল,
আবার ড্যানিয়েল এবং মাইকেল,
বুম্বা, প্রীতম, ও ও ও
দারুণ শট। ফার্স্টে আপনাদের বলেছিলাম আজকের টুর্নামেন্টের অন্যতম দুটি দল এবং দারুণ ফুটবল উপহার দিতে চলেছে। সত্যি তাই খেলার শুরুতেই ইতিমধ্যে
কি ডান্স রে রাজাদা, গুড বল রাজাদা,
চার চারটি গোল হয়ে গেল। রাজা সুযোগ পেয়ে গেছিল, রাজা কিন্তু দারুণ খেলোয়াড়।
সুযোগ ছিল, প্রীতম গোলটা করলো কিন্তু
এদিকে প্রীতম
ফাউল হয়েছে।
নীলপতাকা শট ছিল
সরাসরি ছোট্টু,
স্টিফেনের, আবার মাইকেল হ্যান্ডবল করেছিল ওখানে।
হ্যান্ড বল, মাইকেলের হ্যান্ড হলো, hand.
Stephen,
Stephen,
Stephen একার বল দখলের লড়াই পরে বলটা পাস করতে পারতেন ক্রিস্টোফার,
Stephen versus Michael, ও কর্নার হতে পারে।
দারুণ সুযোগ পেয়ে ক্রিস্টোফার সুযোগ আছে এখনো তার দখলে, দারুণ পাস,
ভালো বল স্টিফেন থেকে আবার, ও ভালো গোল।
হ্যালো গোল রাজাদা, তিন দুই হয়ে গেল।
এখনো টুর্নামেন্টের হাইয়েস্ট গোল এই ম্যাচে পাঁচ পাঁচটি গোল হয়ে গেল ইতিমধ্যেই।
দুর্দান্ত ম্যাচ হচ্ছে, তিন দুই,
হাফ টাইমের আগেই রাজা দারুণ তার পায়ের কাজ দিয়ে গোলটি করলো।
তিন তিন দুই খেলার ফলাফল। ছোট্ট মাঠ, গোল সংখ্যা কিন্তু অনেক বেশি হচ্ছে। নো ফাউল,
দুটি দল আক্রমণ শানানোর চেষ্টা,
দেখাই দেখাবো। বুম্বা, প্রীতম, প্রীতম
নিজের নিয়ন্ত্রণে বল রেখেছেন, নিজের নিয়ন্ত্রণে বল আছে, বাপাই শট, অনেক দূর থেকে
সেরা ডান্সার তো, ডিআইডিতে যাওয়া দরকার তো, এরকম ডান্সার ডিআইডিতে যাওয়া দরকার।
দর্শক একটু মাঠের বাইরে আসবেন, মাঠের বাইরে আসবেন। আবার প্রতি আক্রমণ স্টিফেনের,
প্রীতম, বুম্বা থেকে স্টিফেন আবারও,
প্রীতমের দারুণ বাঁ পায়ে কাজ, ডান পায়ে কাজ, দারুণ তার দু পায়ে দক্ষতা রয়েছে।
বুম্বা আবারও,
প্রীতম সরি বুম্বা প্রতিহত করেছেন ফারুক।
ফারুক,
আপনি যদি সদস্য মধ্যে থাকেন অতি অবশ্যই মঞ্চে আসবেন। বাবু মল্লিক আপনি উপস্থিত থাকলে মঞ্চে আসবেন। বুম্বা সুযোগ পেয়ে গেছিল। অতিরিক্ত এক minute, তারপরে জলপানের বিরতি।
Christopher, Stephen versus Michael, Bumba
Christopher আবার আক্রমণ করার চেষ্টা, তার দখলে বল, ফাউল ডাকলেন
ভালো, তবে এটা ফাউল দেওয়া হয়েছে। রাজাদা, বুম্বা, স্টিফেন থেকে ক্রিস্টোফার, আবারও স্টিফেন, ড্যানিয়েল,
ড্যানিয়াল, একা একা বল নিজের দক্ষতা রেখেছেন মিকেল মাইকেল,
মাইকেল, ও মাইকেল ভালো জায়গায় দেওয়ার চেষ্টা করেছে, তবে রাখতে পারেনি কিন্তু।
বলটা আউট হয়ে গেল। এরই সঙ্গে রেফারি বাঁশি দিয়ে জানালেন Half time.
তিন দুই সম্ভবত খেলা স্কোর লাইন, তিন দুই চলছে। এদিকে রয়েছে রয়্যাল ম্যান ইলেভেন চাপড়া, গোলে রয়েছে ফারুক, ক্রিস্টোফার রয়েছে, বুম্বাদা রয়েছে, স্টিফেন এবং রাজাদা রয়েছে এবং বাবুলালদা রয়েছে রিজার্ভে।
আগামী আগামী সাতই সেপ্টেম্বর রবিবার রেনেসাঁস ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ পরবর্তী খেলা
এদিকে রয়েছে জয় মা ভবানী, গোলে রয়েছে ছোট্টু, মাইকেল, ড্যানিয়েল, বুম্বা, প্রীতম এবং সন্দীপ এবং উভয় মনে হয় রিজার্ভে রয়েছে, বা লকাই এবং বিট্টু দ্বারা রিজার্ভে রয়েছে।
ও নেপাল ফুটবল প্রতিযোগিতা আগামী একুশে রেল স্টেশন সংলগ্ন ময়দান।
যদিও সেকেন্ড হাফের খেলা শুরু হবে। তিন শূন্য, তিন দুই স্কোর লাইন, তিন দুই
চ্যাম্পিয়ন দল পাবে ট্রফি সহ সত্তর হাজার এক টাকা, রানার্স ট্রফি পাবে পঞ্চাশ হাজার এক টাকা। খেলাটি হবে দুদিনের ষোলো দলের।
শুরু হলো সেকেন্ড হাফের খেলা।
মনে রাখবেন, আগামী পনেরোই এবং ষোলোই নভেম্বর।
ম্যান ইলেভেন
ধন্যবাদ।
বিশেষ ঘোষণা, এই ম্যাচ যে চলছে এই ম্যাচের যদি কোনো গোলকিপার যদি গোল করতে পারে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে ঋত্বিক ব্রাদার্সের তরফ থেকে তাহিরপুর।
এই টিমটা কিন্তু তিন দুয়ে পিছিয়ে, আর
কোনো গোলকিপার যদি গোল করতে পারে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে।
অনেক দূরে এপাতাতে শট, ভাসানো শট।
বিশেষ ঘোষণা পক্ষ থেকে তাহিরপুর।
ফারুক,
বোম্বা বোম্বা বল বাড়িয়ে দিয়েছে,
স্টিফেন
স্টিফেনের শট ছিল।
কর্নার হতে পারে,
বোম্বা থেকে রাজা,
কর্নার থেকে আবারও রাজা। তিন দুই স্কোর লাইন চলছে, তিন দুই, ভালো খেলা হচ্ছে। Royal and man eleven Chapra দুই গোল করেছে, জয়মা ভবানী ধুবুলিয়া কিন্তু আবার তিন গোল করেছে।
Hello hello hello. আরও যারা আমাদের এই খেলায় আর্থিকভাবে সহযোগিতা করেছেন, গণপতি মার্বেলস ধুবুলিয়া হেলথ সেন্টারের অপোজিটে কর্ণধার তপময়ী বিশ্বাস, গণপতি মার্বেলস ধুবুলিয়া হেলথ সেন্টারের অপোজিটে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন।
ফারুক, ফারুক থেকে বুম্বা, অনেক দূর থেকে বাপের শট ছিল।
বুম্বা, ও ভালো গোল স্টিফেন, গোল স্টিফেন, স্টিফেন ভালো, তিন তিন হয়ে গেল স্কোর লাইন।
এরই সাথে royal marble and man eleven তিন গোল এবং মা ভবানী চার গোল।
বুম্বাদার শট থেকে ভালো গোলটা করলো Stephen, তিন তিন হয়ে গেল কিন্তু পিছিয়ে থেকে ভালো কামব্যাকটা করেছে
এক গোলের ব্যবধান যখন ইচ্ছে কিন্তু শোধ করতে পারে সেরকমই টিম, অপরদিকে ব্যবধান বাড়াতেও পারে মা ভবানী।
মাইকেল।
ভালো ভালো বিপদ ডেকে নিয়ে আসলো ছোট্ট।
ফাউল দেওয়া হয়েছে, এটা ফাউল দেওয়া হয়েছে, যদিও বল পজিশন হারিয়েছিল ছোট্টুদা, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ফাউল দেওয়া হলো।
দুটি দল কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে, হাড্ডাহাড্ডি লড়াই দিচ্ছে দুটি দল। ক্রিস্টোফার গোলের সুযোগ আছে, আক্রমণ, দর্শকদের উত্তেজনা, বাপায় শট। ক্রিস্টোফার অনেক দূর থেকে শট করেছিল, কিন্তু দারুণ সেভ ছোট্ট।
ক্রিস্টোফার ভালো ভালো সেভ ছোট্টু।
আবার ক্রিস্টোফার, গোলের সুযোগ রাজা, কিন্তু ঠিকঠাক বল কানেক্ট করতে পারেনি।
রাজা রাখতে পারলো না জায়গা মতো।
রাজার একটি গোল করা উচিত ছিল, ছোট্ট বল ভাসিয়ে দিয়েছেন, হ্যান্ডবল রেখেছে বলে বোম্বার। রাজা থেকে ফারুক,
ফারুক,
সময় গড়াচ্ছে, এক গোলে পিছিয়ে রয়েছে রয়্যাল মার্বেল।
রাজা,
নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে খেলছেন।
বুম্বা,
রাজা থেকে বুম্বা, অনেক দূর থেকে ফারুকের শট, কিন্তু ওখানে ঠেকিয়েছেন মাইকেল, হালকা শট ছিল। ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে আবার ফারুক, দেখে নিচ্ছে কাকে বল বাড়ানো যায়।
ও ভালো block Daniel, Faruk
royal marble নিজেদের মধ্যে খেলে নিচ্ছেন, আক্রমণ করার পিছিয়ে থাকতে হচ্ছে। রাজা মাইকে বলা সত্ত্বেও
ফাউল,
রেফারি সম্ভবত ফাউল করেছে, রেফারি ফাউল লিখেছে, যেহেতু পুশ করেছে, উপরে উঠে এসছে।
মাইকেল ভালো পজিশন থেকে ফ্রি কিক, বা কোথায় মারলো বুম্বাদা, এলোমেলো রাখলো।
বোম্বার শট, কিন্তু এক্ষেত্রে সঠিক শট করতে পারলো না বুম্বা। অনেকটা এলোপাতাড়ি শট, গোলরক্ষক কিন্তু ফাঁকা গোলকিপার অনেকটা এগিয়ে এসেছিল, সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করেছিল অপরদিকে বুম্বা।
বুম্বা গোলে থাকলে কিন্তু না রাখতে পারলো না গোলে, দুজন বুম্বাই কিন্তু গোলে রাখতে পারলো না। ফারুক,
বুম্বা ঠিকঠাক জায়গা নিল না।
প্রীতম,
প্রীতম একা একা
ও লাভলি গোল, লাভলি গোল, চার তিন হয়ে গেল।
দারুণ বল বাড়িয়ে দিল প্রীতম, ওখানে সাজিয়ে দিল বুম্বাকে গোল করার জন্য।
তবে প্রীতম ভালো বলটা দিল সেকেন্ড পোস্টে এবং বুম্বা ভালো ফিনিশ করলো, মিস করলো না কিন্তু ক্ষেত্রে।
এরই সাথে গোল সংখ্যা পাঁচ তিন।
মেবি চার তিন হয়ে গেল, পাঁচ তিন আমার জন্য।
বুম্বা গোলের সুযোগ রাজার কাছে, কিন্তু একটু লেট করে ফেলছেন, অনেকটা হোল্ড করলেন বল, তাহলে নিশ্চিত গোলের সুযোগ ছিল।
ও সুযোগ স্টিফেন মিস করে গেল স্টিফেন।
এবং জয় ভবানী দুটি দলের সমর্থকই মাঠে উপস্থিত আছেন।
আমাদের হ্যালো চেক, হ্যালো হ্যালো check, আমাদের মধ্যে উপস্থিত
অনেক দূর থেকে বাপায় শট ছিল তার।
মাইকেল,
গোলের সুযোগ চলে এসেছিল ওখানে ড্যানিয়েলের কাছে।
আবারও গোল হলো কি?
এরই সঙ্গে রেফারি জানিয়ে দিলেন two minute added time.
আবারও মেবি গোল হয়ে গেল, কিন্তু
Referee Dulan Bhattacharya জানিয়ে দিলেন টু মিনিট।
ব্যবধান কিন্তু অনেকটা বাড়িয়ে নিল, অর্থাৎ ছয় হয়ে গেল কি?
ড্যানিয়েল,
আমি ভাবছিলাম চার তিন হয়েছে, তবে মনে হচ্ছে পাঁচ পাঁচ তিন মেবি।
গোল সংখ্যা পাঁচ তিন। আবার গোলের সুযোগ
আবারও বুম্বা, ও বুম্বা
হ্যালো হ্যালো আমাদের
রাখতে পারলো না গোলে। কামব্যাক কি করতে পারবে অ্যাডিশনাল টাইমে?
দুই গোল কিন্তু পিছিয়ে রয়েছে রয়্যাল মার্বেল, তাদেরকে আরো বেশি আক্রমণাত্মক হতে হবে। দ্বিতীয় অর্ধের খেলা চলছে অতিরিক্ত সময়ের।
বুম্বা,
আগেরটা গোল ছিল ড্যানিয়েলের, অর্থাৎ ছয় তিন।
আবারও বুম্বা থেকে ক্রিস্টোফার স্টিফেন, সরাসরি ছোট্টু। দেখো অপোনেন্ট টিমও কিন্তু ভালো টিম, তা সত্ত্বেও কিন্তু ছ ছটা গোল হয়েছে। ছটা গোল মানে বিশাল ব্যাপার। তো মাঠের পরিধি কিন্তু ছোট হওয়াতে কিন্তু গোল সংখ্যাটা বেশি হচ্ছে আরও। এরই সাথে সাথে টাইম আপ।
এরই সাথে রেফারি বাঁশি দিয়ে জানিয়ে